আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কোনো প্রকার ডিম, ওভেন এবং ময়দা ছাড়াই বেকারির মতো পারফেক্ট বিস্কুটের রেসিপি। আর এই বিস্কুটটি তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতে খুবই মজার হয়। তো বিস্কুটটি তৈরি করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল, হাফ কাপ পরিমাণ পাউডার সুগার। আমি চিনিটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন পাউডার সুগারের সাথে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা, এক টেবিল চামচ পরিমাণ সুজি, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে বেশি মজার হয়। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং সোডা এবং সামান্য পরিমাণ লবণ। সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর প্রথমে কিন্তু একটু ড্রাই মনে হবে, তো এখানে কিন্তু কোনো প্রকার পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই কিন্তু এই ডোটা বানিয়ে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। আর ঘিটা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার ডোটা কিন্তু একদম রেডি। আমি ডোটাকে এখন রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্য। আর পনেরো মিনিট পরে এখন আমি বিস্কুটটা বানিয়ে নেব। তো অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে প্রথমে কিন্তু চেপে চেপে নিতে হবে, যেহেতু এখানে কোনো প্রকার পানি দেওয়া হয়নি। তো এভাবে আমি বিস্কুটের শেপটা দিয়ে নিয়েছি। আর যে প্লেটে আমি বিস্কুটটা বানিয়ে নেব সেই প্লেটে একটু তেলটা ব্রাশ করে নিচ্ছি, এতে করে বিস্কুটটা ওঠাতে সুবিধা হবে। তো তেলটা ব্রাশ করে নেওয়ার পরে সমস্ত বিস্কুটগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে দিতে পারেন। তো সবগুলো বিস্কুট আমি বানিয়ে নিয়েছি। তো আমি কিছুটা ড্রাই ফ্রুট অ্যাড করব, এজন্য হালকা হাতে ওপরে একটু চাপ দিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি কাঠবাদাম এবং দিয়ে দিচ্ছি, এতে করে বিস্কুটটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে।
কিশমিশ
তো সবগুলো বিস্কুটের মধ্যে আমি এভাবে কিশমিশ এবং বাদামগুলো দিয়ে এখন বেক করব। বেক করার জন্য আগে থেকে হাঁড়িটা আমি দশ মিনিট গরম করে নিয়েছি। নিয়ে বিস্কুটের প্লেটটা দিয়ে আমি বেক করেছি বিশ থেকে পঁচিশ মিনিট। আর বিশ থেকে পঁচিশ মিনিট পরে দেখুন বিস্কুটটা কিন্তু একদম পারফেক্ট। আর এই পর্যায়ে কিন্তু গরম অবস্থায় বিস্কুটটা একটু নরম থাকবে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু বিস্কুটটা একদম শক্ত হয়ে যাবে। তো সেম প্রসেসে আমি আর একটা প্লেটে বিস্কুটগুলো বানিয়ে নিচ্ছি। আর আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর কতটা পারফেক্ট হয়েছে। আর এভাবে একবার বানিয়ে দেখবেন, দেখবেন সবাই খুবই পছন্দ করবে। আর বিস্কুটটা কতটা মচমচে হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। আর বিস্কুটের পিছনে দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, একদম কিন্তু পুড়ে যায়নি, একদম দোকানের মতোই কিন্তু কালার এসেছে। তো বিস্কুটটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর খেতেও অনেক মজার হয়, একবার হলেও এভাবে ট্রাই করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।